লক্ষীপুর মেঘনা নদীর পাড়ে এরকম একটা সুন্দর জায়গা আছে। চাঁদপুরের মানুষ কে কে জানেন? যারা যারা এখনও জানেন না কিংবা এখনও যাননি তারা আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন। আশা করি আপনারা পুরো ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Zihad Hossain, welcome to my another video. So viewers, আজকে আমরা যাচ্ছি লক্ষ্মীপুরের সুন্দর একটি জায়গা যেটার নাম হলো আলতাফ মাস্টারের ঘাট। সো আজকে আমরা চাঁদপুর থেকে লক্ষ্মীপুর যাব বাইকে করে এবং আমাদের পুরো জার্নিটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি আমার ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন। সো আমরা অলরেডি চাঁদপুর ফরিদগঞ্জ পার হয়ে চলে আসছি, বাকি পথটা দেখাবো আমাদের এই ভিডিওর মাধ্যমে। সো আমরা চাঁদপুর থেকে একেবারে দুপুরবেলা রওনা দিয়েছি যাতে বিকেলের সৌন্দর্যটা দেখতে পারি আলতাফ মাস্টার ঘাটের। চাঁদপুর থেকে লক্ষ্মীপুর যেতে সময় লাগে সর্বোচ্চ 1 ঘন্টা। আপনি যদি বাইকে করে যান তাহলে এর কমও হতে পারে। এটা হলো স্পিডের উপর ভিত্তি করে, আপনি যদি জোরে চালান তাহলে এর কমও লাগতে পারে। সো লক্ষ্মীপুর থেকে আলতাফ মাস্টার আবার যেতে সময় লাগে সর্বোচ্চ 20 মিনিট। আমরা অলরেডি লক্ষ্মীপুর পার হয়ে চলে আসছি। সো আমরা এখন আছি আলতাফ মাস্টার ঘাটের রাস্তার ভিতরে। আর কিছুক্ষণ পরেই চলে আসবে আলতাফ মাস্টার ঘাট। ওই যে অলরেডি দেখা যাচ্ছে আলতাফ মাস্টার ঘাট, এটা হলো মেঘনা নদীর পাড়েই অপরূপ সৌন্দর্য একটি জায়গা। চাঁদপুর থেকে বাইকে করে আলতাফ মাস্টার ঘাটে আসতে আমাদের সময় লাগছে 1.5 ঘন্টা। আমরা বাইক 50 থেকে 60 এর ভিতরেই চালাইছি। মাঝে মাঝে আমরা অনেক জায়গা চিনি না, যার কারণে আমাদের একটু সময় বেশি লাগছে। সো 1.5 ঘন্টা বাইক জার্নির পর আমরা এখন চলে আসলাম লক্ষ্মীপুরের সুন্দর জায়গা আলতাফ মাস্টারের ঘাট, যেটা মেঘনা নদীর পাড়েই অবস্থিত। আলতাফ মাস্টারের ঘাট দুইটা সময় বেশি ভালো লাগে, একটা হলো শীতকালে এবং আরেকটি হলো বর্ষাকালে। শীতকালে পানি তেমন একটা থাকে না, তখন এখানে মেলা বসে, আর বর্ষাকালে পুরোটা পানি থাকে, তখন আরেকটু সুন্দর বেশি লাগে। যখন যাদের ভালো লাগে তারা ওই সময় আসবেন এই জায়গায়। সো আমরা এখন চলে আসলাম রেস্টুরেন্টের ছাদের উপরে, আর ছাদ থেকে দেখুন মেঘনা নদীর সৌন্দর্যটা অপরূপ সৌন্দর্য দেখাচ্ছে। এখানে বসে বিকেলের সানসেট দেখতে অপরূপ সৌন্দর্য লাগে এবং ছবি তুললে অফিসের ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর আসে, কারণ এর পিছিয়ে রয়েছে মেঘনা নদী। আলতাফ মাস্টার ঘাটের প্রাকৃতিক সৌন্দর্য মেঘনা নদীর পাড়ে অবস্থিত হওয়ায় প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে ভ্রমণ করতে আসে। এখানে নদীর জোয়ার ভাটা ঢেউ, জেলেদের ইলিশ শিকার এবং সূর্যাস্তের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। গত কয়েক বছরে একটি মাছঘাটকে কেন্দ্র করে এটি জেলেবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিনোদন এবং পর্যটক এলাকায় পরিণত হয়েছে। এখানে অনেক ছোট ছোট দোকান এবং হোটেল এবং রেস্তোরাঁ গড়ে উঠেছে। আলতাফ মাস্টারে ঘুরতে আসা দর্শনার্থীরা এখানে নৌকায় চড়ে মেঘনা নদী ঘুরতে দেখতে পারেন এবং স্থানীয়দের সাথে মাছ ধরতে পারেন অথবা কেবল নদীর তীরে বসে বিশ্রাম নিতে পারেন। অনেক রেস্তোরাঁয় তাজা কেনা মাছ রান্না করে খাওয়ার ব্যবস্থা রয়েছে আলতাফ মাস্টারের ঘাটে।
তবে ভিউয়ার্স, একটা দুঃখের বিষয় হলো আমার ভিডিওটা করা আজ থেকে 2 বছর আগে, কিন্তু এখানে সাম্প্রতিক সময়ে মেঘনা নদীর অব্যাহত ভাঙনের কারণে ঘাটটি বিলীন হওয়ার পথে। নদীর তীরে স্বাভাবিক জোয়ার ভাটা আঘাতে অনেক দোকানপাট এবং রেস্তোরাঁ ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়রা নদী বাঁধ নির্মাণের জরুরি দাবি জানিয়েছেন। আলতাফ মাস্টার ঘাট মূলত একটি মাছ ঘাটকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। এই জন্য এখানে দর্শনার্থীরা যারা ঘুরতে আসে তারা তাজা মাছ খেতে পারে। আমার এই ভিডিওটা করা হয়েছে আজ থেকে 2 বছর আগে। সাম্প্রতিক সময় এখানে এখন তেমন একটা সৌন্দর্য নেই। এখানে নদী ভাঙনের কারণে এই ঘাটটি এখন বিলীন হওয়ার পথে আছে। তবে আমি বলবো এত সুন্দর জায়গাটি যেন আবারও সুন্দরে পরিণত হয়, যেই কারণে এই ঘাটটি আবার পুনরায় নির্মাণ হওয়ার জন্য আমার আকুল আবেদন রইল। সো 1.5 ঘন্টা বাইক জার্নি করে চাঁদপুর থেকে লক্ষ্মীপুর হয়ে রায়পুর হয়ে আলতাফ মাস্টার ঘাটে গিয়ে আমরা ভালো একটা সময় কাটিয়েছি শেষ বিকেলে। এখানে অনেকেই আসে আবার নৌকায় চড়ার জন্য, তারা নৌকায় ভ্রমণ করে তাদের প্রিয় মানুষের সাথে। আমার ভিডিওটা করা আজ থেকে 2 বছর আগের, তবে আমি যতটুকু শুনতে পেরেছি এখন আলতাফ মাস্টার ঘাট তেমন একটা ভালো অবস্থায় নেই। এটা নদী ভাঙনের কারণে এখন বিলীন হওয়ার পথে অনেকটাই। রায়পুর উপজেলার চরবংশী ইউনিয়নে মেঘনা নদীর পাড়ে এই আলতাফ মাস্টার ঘাট অবস্থিত। তবে এখন নদী ভাঙনের কারণে এখন এটা বিলুপ্তর পথে। আমরা যখন গিয়েছিলাম আলতাফ মাস্টার ঘাটে তখন এর সৌন্দর্য ছিল অপরূপ। তখন এটা মাত্র নতুন হয়েছে। আমার সাথে গিয়েছে আমার ভাতিজা জিসান। সো আমরা চাচা ভাতিজা মিলে আমরা মেঘনা নদীর পাড়ে বসে অনেক সুন্দর একটি মুহূর্ত কাটিয়েছিলাম তখন। আমি যতটুকু তথ্য পেয়েছি, রায়পুর পানি উন্নয়ন বোর্ড থেকে আবার নতুনভাবে সংস্কার করা হবে এই আলতাফ মাস্টার ঘাট, যাতে মেঘনা নদীর জোয়ার ভাটার কারণে আর ভেঙে না পড়ে এই ঘাট। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমরা এখন চলে যাবো আমাদের গন্তব্যে। তো যারা যারা ভিডিওটি ইউটিউবে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা যারা ভিডিওটি ফেসবুকে দেখেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন একটি ভিডিওতে।